কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই, কিচ্ছু করবেন না আপনারা, না কিচ্ছু করেন। অফিসের মেয়ে দেন তাদেরকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন।
পরিষ্কারভাবে বলছে, এসপি যখন কথা বলতে গিয়েছিলেন ওনার পরিষ্কার কথা যে আপনাদের কিছু করার ক্ষমতা নাই, এবং বলছেন যে আপনি কিছু কিছু করবেন না। হ্যাঁ, উনি তো নাম করে দিচ্ছেন যে কে কে করেছে এবং ওরা তৃণমূল করে সেটা বলে দিচ্ছেন, এবং ওনারা যে সিপিএম কে ভোট দেন সেটাও বলে দিচ্ছেন।
গণতন্ত্রে বিজয় উৎসবে অর্থাৎ নির্বাচনে জয়ের জন্য যে একটা শিশু দরকার হয়, শিশুর প্রাণ দরকার হয়, গণতন্ত্রের জয়ের জন্য যে বোম দরকার হয়, গণতন্ত্রের জয়ের জন্য যে বিরোধীদের টার্গেট করে মারা হয়, ভূভারতবর্ষের আর কোথাও নেই পশ্চিমবাংলা।
ভোটে জিতে যাচ্ছে একটা দল, তখন তারা বিজয় উল্লাস করার জন্য বেরিয়েছে। তো হঠাৎ করে ওই মিছিলে তো বোমাগুলো আকাশ থেকে উড়ে আসেনি, তার মানে যারা মিছিল করছিল তারা বোমাগুলো সঙ্গে করে নিয়ে গিয়েছিল, এবং এই বোমাগুলো ভোটের সময়ও তাদের কাছে ছিল।
একদল শাসক দল জিতলেন আর বিরোধী দলের যাদের বাড়ি তাদের উপরে বোমা মারা, এটা কোন ধরনের রাজনীতি?
তিনি পুলিশ মন্ত্রী, তার কি নৈতিক অধিকার আছে এই পদে থাকা?
শাসক দলের যারা শীর্ষে রয়েছেন তারা বলবেন গণতন্ত্রের জয়, এবং এই বাচ্চাটির মৃত্যুটাকে বলবে এত ছোট ঘটনা। এগুলো আমরা জানি, আমরা এগুলো শুনবো আগামী, আজকেই শুনবো অথবা কালকে শুনবো, খবরের কাগজে দেখবো, মিডিয়াগুলোতে দেখবো।
মমতা যদি ক্ষমতায় না থাকতো তাহলে এই যে যারা অপরাধী তারা তো মমতার থেকে রক্ষা কবচ পেত না, তাহলে তাদের পক্ষে এরকম অপরাধ করা সম্ভব নাও হতে পারত। এই মমতাই এদেরকে রক্ষা কবচ দিয়ে রেখেছেন এবং তাদেরকে দিয়ে ভোট রিগিং করে ক্ষমতায় থাকার জন্য তাদেরকে দিয়ে অপরাধগুলো করাচ্ছেন, পুলিশকে ব্যবস্থা নিতে দিচ্ছেন
এটা ছিল টার্গেটেড মানে অ্যাটাক। কেন? শুধুমাত্র ওই গ্রামটা সিপিএম এবং কংগ্রেস লোকজন ছিল বলে তাদেরকে বেছে বেছে এবং সংগঠিতভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু গ্রামটাকে ঘেরা হয়েছে। তারপরে যে ধরনের বোম, স্প্লিন্টার বোম মানে চার্জ করা হয়েছে, সেগুলো নর্মাল সকেট বোম চার্জ করা হয়েছে, সেগুলো নর্মাল বোম নয়, সেগুলো কোনো উৎসবের বোম নয়, সেগুলো কোনো আতশবাজি নয়। ফলে এটা টার্গেটেড কিলিং এবং তোমাকে বলছি টার্গেটেড অ্যাটাক। এবং এই অ্যাটাকের পরিকল্পনা কে করেছিল? মানে কলকাতা থেকে পরিকল্পনা এসেছিল, নদিয়ার কোনো জায়গা থেকে পরিকল্পনা হচ্ছিল না, স্বতঃস্ফূর্তভাবে যারা হুলিগান বা ক্রিমিনাল শাসক দলের সাথে আছে তারা এটা স্বতঃস্ফূর্তভাবে।
না।
বলবেন আজকের এই থিম ছাড়া
কেন বলার নেই? আমি বলবো যে আপনি পুলিশ মন্ত্রীর কাজটা যদি করতে পারেন করুন, না না অন্য লোককে করতে দিন। আমাদের রাজ্যটার এরকম সর্বনাশ আপনি করেন না। এবং ভোটারদের বলবো যে যে লোককে আমরা মুখ্যমন্ত্রী করে রেখেছি তিনি আমাদের পুলিশের অবস্থা কি করেছেন, তিনি আমাদের সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছেন, অতএব তাকে যদি আপনারা এখান থেকে উপড়ে না ফেলেন তাহলে কিন্তু সুষ্ঠু নির্বাচন সম্ভব না। শুধু টেস্টিং নয়, এখানে ভোট তো একটার পর একটা লেগে থাকে, প্রায় প্রতি বছরই ভোট হয় এবং সামনে বছর তো আসল বিধানসভার ভোট হবে, পুলিশ কাদের হাতে থাকবে যে ভোটে ঠিক হয়। তো সেটা করতে হলে এই ভোটে তো জিতলে শুধু হবে না, তাহলে বিরোধী পক্ষে যারা লোক আছে বা কোনো নেতা আছেন, ভোটার আছেন, তাদেরকে যদি ভীত সন্ত্রস্ত করে রাখা যায়, তো এই যে তারা মিছিলের নামে, বিজয় মিছিলের নামে সেখানে গিয়ে যারা শাসক দলকে ভোট দেয় না বলে জানা আছে, অন্য দলের সমর্থক, তাদের বাড়িতে যেভাবে বোমা মারা হয়েছে, তাতে যে চিহ্ন হয়েছে, শুধু একটা মেয়ে যে মারা গেছে তা নয়, আরো একাধিক লোক আহত হয়েছে। দেখুন, একটা টিভি চ্যানেল লোক যখন ঘরে গিয়ে দেখছিল যে বোমার গুটলি টুটলি পড়ে আছে, হ্যাঁ, যে ঘোড়াটা ফুটো হয়ে গিয়েছে বা একটা যে বড় ডাবর ছিল সেগুলো ফুটো হয়ে গেছে, সেটা দেখছেন, হ্যাঁ, চাল ভেঙেছে, সেই সঙ্গে সঙ্গে রক্ত পড়ে আছে সেটাও দেখা যাচ্ছে।
কোথায় কোথায় চালে পড়েছে।
তার মানে আরো লোক আহত হয়েছে, নিহত হননি, কিন্তু একজন নিহত হয়ে গিয়েছে।
তৃণমূল কার্যত জিতলো, যারা মানুষকে কার্যত মানুষকে শান্তিতে রাখবে, যারা মানুষকে নিরাপদে রাখবে সেই অঙ্গীকার করবে, জিতেই দেখা গেল একজনের প্রাণ হত্যা হলো, কার্যত একজনের প্রাণ নিল। আমি বলি জিতেই শাসক দল একজনের প্রাণ গেল। প্রশাসনের কি ভূমিকা? আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, কথা বলবো। স্যার, বলছি একটা ছোট্ট বাচ্চা, সে কি ভোটের বোঝে? মারলো মুসলিম, মরলো মুসলিম, জিতলো মুসলিম।
দেখুন, যারা অসচেতন, যাদের শিক্ষা বেশি নেই বা ভালো মন্দ খুব ভালো বোঝে না, তাদেরকে খুব অল্প পয়সায় ওইসব মারদাঙ্গার কাজে নিযুক্ত করে ক্রিমিনাল করে দেওয়া হচ্ছে। আপনাদের বগটুইয়ের কথা মনে আছে? মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? যে যাদের কাছে বেআইনি বোমা, গুলি, বন্দুক আছে এগুলো উদ্ধার করতে হবে, যারা করবে তারা পুলিশে থাকবে, যারা করবে না তাদের পুলিশে থাকার দরকার নেই। এটা লোককে বিভ্রান্ত করার জন্য বলেছিলেন। কিন্তু এই যে আজকের ঘটনাটা তো প্রমাণ করছে লোকের কাছে এগুলো আছে এবং লোক ব্যবহার করে লোক মারছে।
তিনি পুলিশ মন্ত্রী, তার কি নৈতিক অধিকার আছে এই পদে থাকা?
ঠিক। আমি বলছি পুলিশ মন্ত্রী কি মুখ দেখাবে, পুলিশ মন্ত্রী কি বলবে এরপর? তিনি আশ্বাস দিচ্ছেন নাকি শাস্তি দেওয়া হবে। পুলিশ মন্ত্রী সত্যিই কি আমাদের রাজ্যে আর আছে? এই ছোট্ট বাচ্চা স্যার, নিষ্পাপ শিশু।
পুলিশ মন্ত্রী আছে, কিন্তু পুলিশ মন্ত্রী ঠিকভাবে কাজ করার জন্য নেই। পুলিশ মন্ত্রী শুধু নিজে কি করে ক্ষমতায় থাকবেন এবং ওই কাটমানি, তোলাবাজি এগুলো করবেন, তার জন্য আছেন।
তাতে কার কি প্রাণ গেল তাতে উনার কিছু যায় আসে না।
না, উনি ক্ষমতায় থাকলে উনি তোলা তুলতে পারবেন, উনি কাটমানি আদায় করতে পারবেন, পুলিশ ওনার অধীনে থাকবে, স্বাস্থ্য দপ্তর অধীনে থাকবে, ভূমি রাজস্ব দপ্তর অধীনে থাকবে।
মানে রাজ্য মরুক ফুলোই যাক রাজ্যের মানুষ।
যদি রাজ্যের কথা ভাবতেন তাহলে ভোটটা যাতে শান্তিপূর্ণ হয় সেটা তো চেষ্টা করতেন। এখানে শুধু রাজ্য সরকারের কিন্তু এক এক দোষ নেই, কারণ এটা অ্যাসেম্বলির ভোট ছিল এবং অ্যাসেম্বলির এবং পার্লামেন্টের ভোটটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন পরিচালনা করে এবং সংবিধানের 324-এর ধারার 6 উপধারা অনুসারে ভোটের জন্য প্রয়োজনীয় লোকজনকে রাজ্যপাল রাজ্য সরকারের কর্মচারীদেরও কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের অধীনে করে দেন।
নিয়োগ করা।
তার মানে এখন ওখানে যিনি রিটার্নিং অফিসার হয়েছে, সাধারণত একজন এসডিও হয় অ্যাসেম্বলির জন্য, এবং ওখানে যারা প্রিজাইডিং অফিসার হয়েছেন, পোলিং অফিসার হয়েছেন, যে পুলিশ অফিসাররা ডিউটি করছেন, তারা কিন্তু এখন ইলেকশন কমিশনার হয়ে কাজ করছেন।
26-এর আগে যদি একটা উপনির্বাচনে বিজয় উল্লাসে এই ট্রেলার আমরা দেখতে পাই, তাহলে তো পিকচার মানে অনেক বাকি। 26-এ তো আমরা পিকচার দেখবো স্যার, ঘরে ঘরে সন্ত্রাস সৃষ্টি হবে।
আপনি 21-এর ভোটের পর দেখেননি হাইকোর্টে মামলা হয়েছিল, তারপর হাইকোর্ট যখন রিপোর্ট চাই, ডিজি যে রিপোর্ট দিয়েছিলেন তাতে কতটা হিংসার ঘটনা হয়েছে, কটা বলাৎকারের অভিযোগ ছিল, কটাতে মার্ডারের অভিযোগ ছিল, কটা অগ্নিসংযোগের ঘটনা ছিল, সে রিপোর্ট তো হাইকোর্টে জমা পড়েছিল। কিন্তু রাজ্যের
এই সন্ত্রাসগুলো কি স্যার পুলিশ মন্ত্রী জানেন? পুলিশ মন্ত্রীর কাছে জানা আছে?
পুলিশ মন্ত্রী না জানলে সন্ত্রাস হবে কি করে? পুলিশের লোকেরা যদি নিরপেক্ষভাবে কাজ করতেন, ব্যবস্থা নিতেন, তাহলে সন্ত্রাস হতেই পারত না যে আজকে যেটা ঘটেছে। পুলিশ মন্ত্রী যদি বলতেন যে যাদের কাছে বেআইনি অস্ত্র আছে, যেটা বক্তব্য তিনি বলেছিলেন, সেইটা পুলিশকে করতে বলতেন, যদি তাদের কাছ থেকে বোমাগুলো উদ্ধার করে নেওয়া হতো এবং তাদের যেটা উপযুক্ত জায়গা হাজতে পাঠানো হতো, তাহলে আজকের ঘটনা ঘটতো না। পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছেন এই জন্য যে আগামী বছর যে ভোট আসছে তাতে যাতে তিনি ক্ষমতায় থাকতে পারেন, এরকম করে রিগিং করে গুন্ডা বদমাশদের দিয়ে ভোট রিগিং করে।
মানে মানুষের মধ্যে একটা সঞ্চার হয়ে যায়।
হ্যাঁ, যদি এইরকম ঘটনা ঘটে এবং তারপরে পুলিশ, আপনি এসপির কথা শুনেছেন ঘটনাস্থলে গিয়ে? এসপি গিয়ে বলছেন যে এটা এর আগে 2023 সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, আমাদের স্থানীয় থানার ওসিও তাতে আহত হয়েছিলেন। মানে তিনি বলতে চাইছেন যে দুটো রাইভাল গ্রুপের মধ্যে এরকম ঘটনা, অতএব তাকে প্রমাণ করতে হবে যে এটা শাসক দলের লোকেরা করেনি। কিন্তু আমি জানি না, আমি যেমন ন্যাশনাল পুলিশ একাডেমিতে ট্রেনিং নিয়েছিলাম, এএসপি তো নিয়েছে, আমি যেমন ব্যারাকপুরে ট্রেনিং নিয়েছিলাম, এএসপি তো নিয়েছে। এবং তিনি বলছেন যে এই যে কি করে মেয়েটি মারা গেছে সেটা মানে পোস্টমর্টম হলে এবং ফরেন্সিক সায়েন্সের পরীক্ষা হওয়ার পরে তিনি বলতে পারবেন। তাহলে উনি কি করতে আছেন? ওনাদেরকে তো এই ট্রেনিং দেওয়া হয় এবং ইনকোয়েস্ট রিপোর্টে তো বলতে হবে যে কি অবস্থায় পাওয়া গিয়েছে এবং মৃত্যুর কারণ কি, তারপর
একমাত্র মেয়ে ছিল, মা বলছেন তৃণমূল জানতো আমার একমাত্র সন্তান, জেনেই এটা করেছে।
সেটা জেনে করেছে কিনা তদন্ত সাপেক্ষ। কিন্তু মা খুব পরিষ্কারভাবে বলছে, এসপি যখন কথা বলতে গিয়েছিলেন ওনার পরিষ্কার কথা যে আপনাদের কিছু করার ক্ষমতা নাই, এবং বলছেন যে আপনি কিছু কিছু করবেন না। হ্যাঁ, উনি তো নাম করে দিচ্ছেন যে কে কে করেছে এবং ওরা তৃণমূল করে সেটা বলে দিচ্ছেন, এবং ওনারা যে সিপিএম কে ভোট দেন সেটাও বলে দিচ্ছেন।
এখানে শাসকের আইন চলে, মানে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে, এবং শাসক যেভাবে চায় সেইভাবেই নির্বাচন পরিচালনা করে এবং নির্বাচনের বিজয় উৎসব পালন করে। একটা শিশুর মৃত্যুর বিনিময়ে বিজয় উৎসব আমরা দেখতে পেলাম। দেখো, এটা পরিষ্কার করে আমি তোমায় বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিবেন মানে উনি ফিলোসফার নাকি? মানে তার হাতে, তিনি যেহেতু সরাসরি সিপিএম কে দায়ী করতে পারছে না, বিজেপিকে দায়ী করতে পারছে না, তোমাদের মিডিয়াকে দায়ী করতে পারছে না, তিনি আজকে হঠাৎ করে তার হাতে পুলিশ, তিনি ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স তার আমলে হয়েছে, তার আমলে লুম্পেনাইজেশন অফ পলিটিক্স হয়েছে, অথচ তিনি বলছেন যে আমি হতস্তম্ভ, মানে তিনি অবাক হয়ে গেছেন নাকি? তিনি যদি মানে দার্শনিক হয়ে যান তাহলে ভয়ঙ্কর। আমি বলছি মানে পাওয়ার উইদাউট রেসপন্সিবিলিটি, তুমি লাল গাড়ি নীল গাড়িতে চলবে, সমস্ত সরকারি সুযোগ সুবিধে মানে সরকারি ব্যবস্থার শীর্ষে থাকবে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করবে, অথচ তুমি পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিবে না এবং দায় নিবে না। এটা কি কতদিন চলবে? মানে পাওয়ার উইদাউট রেসপন্সিবিলিটিতে কি ভয়ঙ্কর আকার নেয় পশ্চিমবাংলা হলো। বেশ জন্য পূর্ণাঙ্গ তদন্ত যদি করতে হয় রাজ্য পুলিশের উপর নির্ভর করে হবে? রাজ্য পুলিশ কয়েকদিন পরে সমস্ত ভুলিয়ে দিবে। এটা যদি নিরপেক্ষভাবে যদি একটা তদন্ত করতে হয় এবং শাস্তি দিতে হয়, তাহলে আমি তোমাকে পরিষ্কার করে বলছি যে একটা জুডিশিয়ারি ইনকোয়ারি স্বাধীনভাবে যদি হয় তবেই এটা পরিকল্পনাটা কোথা থেকে হয়েছিল।
রাজ্য পুলিশ কি বলছেন স্যার? রাজ্য পুলিশ তো বলতেই পারছে না কি করে মরেছে, সবাই বলছে বোমা ফেটে মরেছে, উনি বলছেন তদন্ত হলে বোঝা যাবে।
ওই জন্যই তো বলছে নিরপেক্ষ তদন্ত। দেখো, আমাদের দুর্ভাগ্য কি জানো তো, আমরা না রাজ্য পুলিশের উপর নির্ভর করতে পারি, না সিবিআই এর উপর নির্ভর করতে পারি। কেন আমি তোমায় বলছি যে 2021-এর বিধানসভা নির্বাচনের পরে ফল ঘোষণার মানে 5 দিনের মধ্যে 54 জন বিরোধী নেতা কর্মীকে মেরেছিল, শাসক দলের মেরেছিল, এবং শাসক দলের কর্মী মানে মানে নেতারা যুক্ত ছিল এই অভিযোগ সরাসরি মানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন করেছে। সরাসরি যাদের বিরুদ্ধে আঙ্গুল উঠেছিল, কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত মানে ইয়ে হয়েছিল, ঘোষণা হয়েছিল। সিবিআই তুমি বলতে পারো কতজন তৃণমূল নেতা যারা মাথা খাটিয়ে ওই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছিল, যাদের জন্য 3000 লোক মানে রাজ্য ছাড়া ছিল, যাদের 500-র মতন বাড়িঘর পুড়েছিল, 100-র মতন মানে মেয়েদের ধর্ষণ করা হয়েছিল, কয়জন তৃণমূলের নেতাকে গারদে পুরতে পেরেছিল তুমি বলতে পারো?
একটা কথা বলবো, এক্স হ্যান্ডেলে মমতা ব্যানার্জি যখন পোস্ট করলেন, আপনার যখন প্রথম প্রতিক্রিয়া আমাদের চ্যানেলে নিলাম, মমতা ব্যানার্জির এক্স হ্যান্ডেলে আজকে পোস্ট দিয়ে, সেখানে ছোট্ট করে লিখতে পারতো আপনাদের জয় উল্লাস একটু শৃঙ্খলাবদ্ধ করে রাখবেন, কেন বললেন?
কারণটা হলো যে দেখো, মানে শাসক দলকে না মানে দায়িত্বশীল করছে না, মানে জয় সাধারণত আমরা জানি বিজয় হওয়ার পরে শাসক দল অনেক বেশি দায়িত্বশীল হয়, দায়বদ্ধ হয়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় মানে মুখে বলেন যে মুখে বলেছিলেন বদলা নয় বদল, কিন্তু আসলে তো উনি তো মানে বদলাই করেছিলেন। মানে আমার কাছে একদম ডিটেলস রিপোর্ট আছে, 2011-র পরিবর্তনের পরে কি করে সিপিএম এর একের পর এক কর্মীকে মারা হয়েছিল কয়েকদিনের মধ্যে, আটজন কর্মীকে একদম থেতলে মেরে দেওয়া হয়েছিল। দিনের পর দিন যেভাবে বিরোধী দলের পার্টি অফিস দখল করা হয়েছিল, যেভাবে বিরোধী দলের মানে বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, শুধুমাত্র বিজেপি করার জন্য 250-র উপরে পার্টি কর্মী 2016 থেকে 2021-এর মধ্যে মারা গেছিল, এবং তার তালিকা আছে। এই নয় যে মানে হাওয়ায় কথাগুলো বলছি। আমি অবাক হয়ে গেছি মোহাম্মদ সেলিমের ভূমিকা দেখে। মোহাম্মদ সেলিমের তো উচিত ছিল যে শুভঙ্কর সরকার যেখানে রাজি আছেন মানে বাংলা বন্ধ ডাকার জন্য, আগামীকাল তো একটা বাংলা বন্ধ ডাকার প্রশ্ন ছিল, মানে মোহাম্মদ সেলিম মানে সিপিএম রাজি হলো না কেন? মানে আমার এখন সংশয় হয় যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কোনো সিপিএম এর নেতাকে ব্ল্যাকমেলিং করছে না তো? মানে আমার এটা কিন্তু আশঙ্কা একটা তৈরি হয়, কারণ শুভঙ্কর সরকার কিন্তু আজকে বন্ধের পক্ষে ছিলেন যে আগামীকাল বন্ধ ডেকে অন্তত প্রতিবাদ করা হোক, কেন সিপিএম তাতে রাজি হলো না? এটা এক নম্বর আমার প্রশ্ন থাকবে। দ্বিতীয় যে প্রশ্নটা থাকবে যে আজকে কংগ্রেস প্রতিবাদ করেছে, নিশ্চয়ই ওই গ্রামে গিয়ে মীনাক্ষীরা প্রতিবাদ করেছে, সাধুবাদ, কিন্তু সারা রাজ্য জুড়ে মিছিল বাড়া করার কথা ছিল। এবং একই সাথে আমি বলবো মহিলা কমিশন থেকে শিশু কমিশন যারা এগুলো দেখেন, ন্যাশনাল লেভেলেও আমি দেখব। আমি তোমার চ্যানেলের মাধ্যমে বলতে দিতে চাই যে বিজেপির কোনো ঘটনা হলে ন্যাশনাল লেভেলে শিশু কমিশন, মহিলা কমিশন একের পর এক কলকাতায় ডেলি প্যাসেঞ্জারি করে। এই ঘটনায় সিপিএম এর মানে পরিবার যুক্ত আছে, national women commission, national শিশু কমিশন তারা কতটুকু ভূমিকা পালন করে। এবং দিনের শেষে আমি তোমাকে বলবো যে দেখো, যে ধরনের প্রতিবাদ গর্জে ওঠার কথা ছিল একটা ফুটফুটে ছেলে, একটা ফুটফুটে মেয়ের মৃত্যুর জন্য, আজকে কিন্তু সমাজে সেইভাবে নেই। কারণ সমাজের যারা বুদ্ধিজীবী তারা হয় ভয়ে ভীতি ও সন্ত্রস্ত হয়ে, আর না হলে তৃণমূলের কোনো সুযোগ সুবিধের জন্য জয় গোস্বামী থেকে শুরু করে সুবোধ সরকাররা কিন্তু কার্যত কোনো মুখ খুলছেন না। ফলে আমার যেটা ভয় যে সমাজও নিশ্চুপ হয়ে যাচ্ছে, সেটা আরেকটা ভয়, ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সটা আরো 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 গভীর ডিপ রুটেড হচ্ছে কিনা, সেই প্রশ্নটা কিন্তু থাকে।
প্রাণ কোথায়? এটা তো প্রাণ নিয়েই যাচ্ছে, পরের পর প্রাণ নিয়ে যাচ্ছে। একটা ইলেকশনে কেউ হারবে, কেউ জিতবে, কিন্তু আমরা এমন একটা গভীর অন্ধকার দিয়ে যাচ্ছি যেখানে প্রতিটি ভোট হওয়া মানে সেখানে খুন খারাপি। এবং ভাবা যায় যে, আমি জানি যে এই জয়ের পরে শাসক দলের যারা শীর্ষে রয়েছেন তারা বলবেন গণতন্ত্রের জয়, এবং এই বাচ্চাটির মৃত্যুটাকে বলবে এ তো ছোট ঘটনা। এগুলো আমরা জানি, আমরা এগুলো শুনবো আগামী, আজকেই শুনবো অথবা কালকে শুনবো, খবরের কাগজে দেখবো, মিডিয়াগুলোতে দেখবো, এবং আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের বাঙালির কোনো কিছুতে মনে দাগ কাটে না। তারা একদল শাসক দল জিতলেন আর বিরোধী দলের যাদের বাড়ি তাদের উপরে বোমা মারা, এটা কোন ধরনের রাজনীতি আমি জানি না। এবং এরপর বাঙালির কবে ঘুম ভাঙবে, আদৌ ভাঙবে কিনা আমি জানি না, আমাদের জীবিতকালে আর এটা দেখে যাবো কিনা আমি জানি না। এভাবে যে ভোটে জেতা যায় এটা এরা চালু করে দিয়েছেন, এবং দিনের পর দিন অন্যায়, অত্যাচার, তোলাবাজি, খুন খারাপি, চাকরি চুরি করা, খাদ্য চুরি করা, তারপর বাঙালি অদ্ভুতভাবে চুপ। আমি জানি না এর শেষ
মমতা ব্যানার্জি বলছেন নাকি আশ্বাস দিয়েছেন তিনি ব্যবস্থা নেবেন। আমি বলি কি ব্যবস্থা নেবেন? একটা চতুর্থ শ্রেণীর বাচ্চা সে কি বুঝতো, তার ভোটে কি যায় আসে? আমি বলছি তার প্রাণ চলে গেল কার্যত।
না, না, তিনি তো ব্যবস্থা নেবেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা নেবেন এবং হয়তো 2 লাখ টাকা 5 লাখ টাকা ঠেকিয়েও দেওয়ার চেষ্টা করবেন, এবং তারা যাতে মুখ না খোলেন পরিবারের কেউ, তারও ব্যবস্থা করবেন। পুলিশ দিয়ে দরকার হলে প্রয়োজনে ভয়ও দেখাবেন। আমি অবাক হব না দেখতে যদি ওই বাড়ির লোকরা অ্যারেস্ট হয়ে যায়। তার কারণ এগুলোর পেছনে ওনাদের এই রাজনৈতিক দলগুলোর মদত রয়েছে, এটা জানতে পড়াশোনা করা দরকার নেই, এমনি জানা যায় আমাদের রাজ্যে কান পাতলে। এবং স্বাভাবিকভাবে আমি যেটা একটু আগেই বলছিলাম যে আমরা কালকে শুনবো গণতন্ত্রের জয় হলো। এই যদি গণতন্ত্রের জয় হয়, আমি জানি না তাহলে বিপর্যয় কোন।
আমি বলছি 26-এর আগে এটা যদি এই মুহূর্তে ট্রেলার হয় তাহলে পিকচার তো এখনো পর্যন্ত বাকি। 26-এ আমি বলছি সামনেই স্যার 26, খুব বেশি দূরে নয়। এইটা উপনির্বাচনের একটা ফল এলো।
যাই হোক, এটা প্রথম কথা, যে পরিবারের মা বাবাকে কিভাবে সান্ত্বনা জানাবো।
তাদের একটাই বাচ্চা।
আমি একটা দুটো বাচ্চার বাচ্চা, আমরাও তো সন্তানের পিতা, আমরা জানি একটা হোক আর দুটো হোক আর তিনটে হোক বাচ্চা, মা বাবার কাছে সন্তান সন্তান, হ্যাঁ, সেটা ভালোবাসার জিনিস, ভালোবাসার ধন, সেটাকে এইভাবে ওনারা বলেন। ওনার পরিবারের সবাইকে আমার সমবেদনা জানাচ্ছি। আমি জানি এই সমবেদনা তো ওনাদের কিচ্ছু হবে না, কিন্তু তবু আমি গোটা বাঙালি জাতটার কাছে আমি আবেদন করছি, আপনারা একটু সংবেদনশীল হন, আপনারা একটু ভেবে দেখুন যে 500, 1000, 2000, 5000 টাকাটা বড় কথা নয়। রাজ্যটা আমাদের কাছে শান্ত করতে হবে, এটা আমাদের সবার দায়িত্ব। 500, 1000 টাকা কারো সংসার চলে না। এই যে হাজার হাজার ছেলে মেয়েরা চাকরি চলে গেল, কারা দায়ী? কারা চাকরিগুলো চুরি করেছিল? কারা চুরি করেছিল? কারা খাদ্য চুরি করেছে? এগুলো একটু ভাবুন আপনারা। তা নাহলে কিন্তু আমার আপনার প্রত্যেকের ঘরে কিন্তু এই সংকেতগুলো আসছে, যে কোনো পরিবারের যে কোনো সন্তান চলে যাবে। এবং
বুদ্ধিজীবী সমাজকে কি জাগরিত হতে বলবেন?
না না, আমি বলবো না। বুদ্ধিজীবী সমাজ ঘুমিয়ে থাকুক, খুব ভালো, কারণ ওনারা গভীর ঘুমে আছেন এবং হয়তো নিশ্চয়ই ভালো স্বপ্ন টপ্নও দেখছেন। ওনারা না জাগাই ভালো, কারণ ওনারা জাগলে কারণ ওনাদের উপর আমার অন্তত বিশ্বাস নেই, এই জন্যই নেই। নিশ্চয়ই তারা, তাদের আবারও বলছি, তাদের জায়গায় তারা নিশ্চয়ই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কিন্তু তাদের খুব একটা যায় আসে বলে মনে হয় না। তারা শাসক দলের তাবেদারি করতে, আমরা যেমন দেখলাম না নজরুল উৎসবে যে মঞ্চের মধ্যে গান করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, কি গান করছেন সেটা সবাই দেখেছি আমরা। সেখানে বসে আছেন কারা? বাংলার তাবড় তাবড় মানে রথী মহারথী গানের শিল্পীরা, তারা তো সেটা এনজয় করেছেন। তাদের কোনো বিবেকে বাঁধে না যে এগুলো বন্ধ হওয়া উচিত। এই সংস্কৃতি বাংলার ছিল না, এটা চলতে পারে না। আমি বলবো যে বুদ্ধিজীবীদের জাগার দরকার নেই, সাধারণ মানুষ জাগুক। গ্রামে গঞ্জে শহরে নগরে সাধারণ মানুষকে আমি জাগার অনুরোধ করছি, আপনারা অন্য কারুর ভরসায় থাকবেন না, নিজেরা প্রতিরোধ গড়ে তুলুন। আদারওয়াইজ আমাদের কারুর বাঁচার আর আমাদের সম্ভাবনা থাকবে।